দুর্ঘটনা যেটা হয়ে গেছে, কিছু ভুল অপু করেছে, আমি আজকে সকালেই আমি অ্যাটলিস্ট আবরামের কথা চিন্তা করে, at least as my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি।
আচ্ছা।
ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না,
গুঞ্জন উঠেছিল দ্বিতীয় বিয়ে করতে সিঙ্গাপুর যাচ্ছে নায়িকা অপু বিশ্বাস। সবাই ভাবছিল অপু বিশ্বাস চলে গেলে শাকিব খানের কি হবে। অবশেষে অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খুলল এই সুপারস্টার। শাকিব জানায়, আমি বেঁচে থাকতে অপু আরেকটা বিয়ে করতে পারবে না। অপু আমার উপর একটু রেগে আছে, আপনারা চিন্তা করবেন না, আমি আমার ভালোবাসা দিয়ে অপুকে ধরে রাখবো।
যে আমি কখনো এইভাবে চাইনি। টোটাল বিষয়টাই তো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার কথা ছিল, অনেক সুন্দরভাবে আসা উচিত ছিল, অনেক সুন্দরভাবে আসতে পারত। যাই হোক, যেহেতু একটি দুর্ঘটনা ঘটে গেছে, যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, সেটা তো আর ব্যাক করাতে পারবো না। তবে যাই ঘটেছে, এটা আমার দর্শকদের, আমার ভক্ত যারা আমাকে পছন্দ করেছেন, যাদের পছন্দের কারণে, যাদের ভালোবাসার কারণে আজকে আমি শাকিব খান, তাদের কাছে আমি একটি কথাই বলতে চাই যে টোটালটাই একটা ট্র্যাপ, একটা গেম ছিল, আর যে গেমের মধ্যে অপু না বুঝেই পাটা দিয়েছেন।
ওকে। আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন।
কারণ একটা জিনিস স্পষ্ট যে আজকে কিন্তু অনেকেই বলছেন, আমার সিনিয়ররাও বলছেন যে একটা জিনিস স্পষ্ট যে আজকে যদি শাকিব খানের ক্যারিয়ারটা কোনো রকম হ্যাম্পার করা যায় বা তার পজিশনটাকে একটু ধস নামানো যায় বা মেন্টালি তাকে যদি একটু আপসেট করে দেওয়া যায়, সামনে তার ঈদ আছে, দুটো ঈদ আছে, সামনে মার্কেটিং এর বিষয় আছে, আরো সিনেমাগুলো রিলিজ হবে, অন্যান্য সিনেমাও রিলিজ হবে, সেখানে শাকিব খান পিছিয়ে গেল মানে এই মার্কেট অন্য কেউ ধরে নিল।
বা অন্য অন্যান্য কাজ আছে। ওকে।
তো এইরকম অনেক রকম চক্রান্তই কিন্তু হয়।
ওকে, এমনিতে আজকে আপনার একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল বলে আমরা গতকাল শুনেছিলাম। আপনি কি একটি সংবাদ সম্মেলনের কথা ভাবছিলেন? আজকে কি সকালবেলা এটি বাতিল করলেন?
এটাও একটা অপপ্রচার, এবং এই অপপ্রচারটাও কিন্তু করেছে হচ্ছে যারা পুরো গেমটা সাজিয়েছে।
আপনি যে তারা বলেছে যে শাকিব খান একটি সংবাদ সম্মেলন করবেন, এটি পাল্টাপাল্টি।
এবং সেই গেমটাই এমন ছিল যে শাকিব খান একটা সংবাদ সম্মেলন ডাকছে, তার অপোজিটে অপু বিশ্বাসকেও একটা সংবাদ সম্মেলন ডাকতে হবে তাকে বলেছে। ইনফ্যাক্ট তার বাসায়ও আমি দেখেছি যে অনেক সংবাদ সম্মেলনও হয়েছে, সমস্ত সাংবাদিকদের সমন্বয়ে সে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
আচ্ছা।
হোয়ারঅ্যাজ আজকে সকালে কিন্তু আমি এত সুন্দরভাবে বিষয়টা হ্যান্ডেল করার চেষ্টা করেছি। তারপর ওই যে তাকে টেমপ্লেট করা হয়েছে, আবারও তাকে টেমপ্লেট করা হয়েছে যে তার 12টার সময় সংবাদ সম্মেলন, হোয়ারঅ্যাজ আমি নিজেই জানি না সংবাদ সম্মেলন।
আচ্ছা, কিন্তু একটি একাধিক পত্র পত্রিকায় দিচ্ছে লেখা হয়েছে আপনাকে উদ্ধৃত করে যে আজকে আপনি একটি সংবাদ সম্মেলন করবেন।
একটা পত্রিকা বা একটা কেউ কিন্তু বলতে পারে, যতজনই আমাকে ফোন করেছে আমি বলেছি কোত্থেকে পেলেন, কে বলেছে, আমি বলেছি না আমার কোনো লোক বলেছে।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং।
প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা প্রেস যারাই আমাকে ফোন করেছে, কানেক্ট করেছে, প্রত্যেককে আমি প্রশ্ন করেছি যে সংবাদ সম্মেলন আমি ডাকবো, হোয়ারঅ্যাজ আমি জানি না, আমি বলেছি না আমার লোক বলেছে।
সো এটা কে বলেছে ভাই? আমরা শুনেছি। তা একজনের কাছ থেকে দুজন দুজন, এই বিষয়টা কিন্তু ছড়ানো হয়েছে কারণ আরেকটা সংবাদ সম্মেলন অপুকে দিয়ে করিয়ে তাকে দিয়ে হয়তো বা ওই রকম ভাবে অনেকগুলো কথা বের করা, ওই এরকম তাকে টেমপ্লেট করা, আরো ঘটনাটাকে আরো কি বলে মশলা দিয়ে সেটাকে আরো প্রেজেন্ট করা, চটপটে করা, মশলাদার করা, তো এটাই ছিল আসলে।
হ্যাঁ, মশলাদার করা, চটপটে করা। আপনি আচ্ছা, আরো দুটি বিষয় একটু জানতে চাই, একটু পুরোনো কথা, যে আমরা শুনেছি যে যখন আপনার ছেলে এই দুনিয়াতে আসলো তখন আপনি সবাইকে মিষ্টি খাইয়েছেন এফডিসিতে, এই ঘটনাটি কি রিউমার?
হ্যাঁ, মিষ্টি খাইয়েছি আমি,
মিষ্টি অবশ্য আপনি নানা কারণেই খাওয়াতে পারেন, কিন্তু ছেলের জন্মের জন্য কোনো মিষ্টি?
রাইট, আমি খাইয়েছি, আমি মিষ্টি খাইয়েছি। আমি
এবং সাংবাদিকরা জানতেন অনেকে বিষয়টি ব্যক্তিগতভাবে?
অনেকে হয়তো আঁচ করেছে, অনেকে বিষয়টা হয়তো অনেকেই যারা আমার অনেক ক্লোজ ছিলেন, কাছের ছিলেন, অনেকেই হয়তো আঁচ করেছে, অনেক ই করেছে।
আচ্ছা আচ্ছা,
না, মিষ্টি কেন খাইয়েছি সেটা তো আর বলিনি, বাট এমনি মিষ্টি খাইয়েছি, ভালো খাবারও খাইয়েছি।
কিন্তু কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, ভালো খাবারও খাইছেন, কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, আপনি আমাদের একটা টেলিভিশনের অনুষ্ঠানটি অবশ্য করছিলেন হচ্ছে আমাদের সহকর্মী অনুপম দেব, তিনি তারার কাছে এই অনুষ্ঠানটি শাকিব ছিলেন, মানে আপনি ছিলেন, অপু ছিলেন, তো সেখানে আপনাকে জানতে চাইছিলেন যে আপনারা কি বিয়ে করছেন বা আপনি বিয়ে করছেন কবে, তখন আপনি এরকম একটি হেসে বলেছিলেন যে সেটি এখন বলবে না। আপনি কিন্তু মিথ্যা কথা বলায় অনেকেই ভালো, সেটি বলতেই হবে। আমরা এটা বিরতি নিচ্ছি, ফিরছি আপনার কাছে। ফিরে এলাম আজকের বাংলাদেশে। আপনার কাছে ফিরে আসি শাকিব খান, আপনার কেরিয়ার আমাদের বাংলাদেশের চলচ্চিত্র জগতের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি বারবার বলছিলেন যে আপনার কেরিয়ারটি একটি বড় হুমকির মুখে পড়তে পারত। আপনি কি এখন মনে করছেন যে গতকাল থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া ঘটনা, বক্তব্যের ফলে আপনার কেরিয়ারে কোনো নেতিবাচক